রান্না বান্না শিখে কিন্তু মস্ত বড় জ্বালায় পড়েছি জানো তো। বিকেলের দিকে যদি একটু কিছু তেলে ভাজা চপ সিঙ্গারা খেতে ইচ্ছে করে, তাহলে সেটাও নিজেকে বানিয়ে নিতে হয়। কি মুশকিল বলো দেখি, রোজ রোজ ভালো লাগে নাকি? যাই হোক, মন যতই খারাপ করুক তাও তো বানাতে তো হবে, নাহলে খাবো কী করে? তো চলে এসেছি রান্নাঘরে। এখানে 3টে আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে খুব ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে ছোট ছোট টুকরো করে কেটেও সেদ্ধ করে নিতে পারো আলুগুলোকে। তো আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছি, একদম পুরোপুরি সেদ্ধ না, হাফ কুকড বলতে পারো। তারপরে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুর পরিমাণ কিন্তু অবশ্যই তোমরা কজন মেম্বার আছো বাড়িতে সেই অনুযায়ী বাড়াবে কমাবে। তো এবারে কেটে নেওয়া আলুগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এবারে দেখো কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে চিনে বাদাম ভেজে নিয়েছি, ভেজে তুলে রাখবো বাদামগুলো। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটুখানি জিরে, গোটা জিরে, সাদা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, বা আদা বাটাও দিতে পারো এখানে। এবারে আদা বাটাটা দেওয়ার পরে আমি দিয়ে দেব সেদ্ধ করে কেটে নেওয়া আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে আদা আর লঙ্কা বেটে নিতে পারো। এরপরে দেখো দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো, লবণ, একটু জিরে ভাজা গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা ঝালের জন্য না, একটু কালারটা ভালো হবে সেজন্য। এবারে আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবার ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো, আর সামান্য একটু চিনি দেবো এটাকে ব্যালেন্স করার জন্য স্বাদটাকে। তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে, এটাকে ঠান্ডা হতে দেব। এবারে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে নিয়ে নিয়েছি সামান্য নুন আর কালো জিরে, আর তার মধ্যে দিলাম সাদা তেল। এবারে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব, একটা ডো তৈরি করব আর কি। ঠিক যেমন আটা বা ময়দার ডো তৈরি করে লুচি বা পরোটার জন্য, সেরকমভাবে একটা ডো তৈরি করে নেব। তো এখানে দেখো ময়দাটা মাখা কিন্তু হয়ে গেছে। খুব ভালো করে মেখে এটাকে কিছুক্ষণ আমি রেস্টে রাখতে দেব। ওদিকে আলুর যে পুরটা তৈরি করেছিলাম, আলুর যে তরকারিটা আর কি, সেটাও ঠান্ডা হয়ে গেছে। এটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি চলে আসব ময়দার লেচি কাটতে। ময়দার লেচি কেটে নিয়েছি একটা। এবার এখান দিয়ে একটা বেশ বড় করে রুটির মতন বেলে নেব। যেরকম নর্মাল বাড়িতে আমরা রুটি তৈরি করি সেরকমভাবেই বেলে নেব। ময়দা দিয়ে বেলতে পারো বা তেল দিয়েও বেলতে পারো। আমি এখানে ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিয়েছি। এবারে এটাকে ঠিক মাঝ বরাবর, মানে যখনই এটা রুটির শেপ হয়ে যাবে তখন মাঝ বরাবর এটাকে কেটে নেব।
দেখো ঠিক অর্ধেক করে কেটে নিয়েছি। এবার এই অর্ধেক অংশের মধ্যে দিয়ে দিলাম সেই আলুর পুরটা আর একটু জল ব্রাশ করে নিচ্ছি। এবারে ঠিক যেভাবে সিঙ্গারা মোড়ানো হয় সেরকমভাবেই এটাকে মুড়িয়ে নেব। বুঝতেই পারছো এতক্ষণে যে আমি হোমমেড সিঙ্গারা বানাচ্ছি। খুব সিঙ্গারা খেতে ইচ্ছে হয়েছিল, সেই জন্য আর কি। বাইরের খাবার তো অবশ্যই বাইরের খাবারের থেকে বাড়িতে বানিয়ে নেওয়া অনেক বেশি স্বাস্থ্যকর, অনেকটা টেস্টিও কিন্তু হয়। নিজের হাতে বানানো জিনিস মনে হয় কেনা জিনিসের থেকে অনেক বেশি টেস্টি। তো এখানে একে একে চারটে সিঙ্গারা আমি বানিয়ে ফেলেছি। এবারে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। সাদা তেলে আস্তে আস্তে আমি একে একে সবকটা সিঙ্গারা ভেজে তুলে নেব। দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর সাধারণত সিঙ্গারা আমার খুব একটা পছন্দ না, কিন্তু নিজের হাতে বানানো বলে স্বাদ যেন দ্বিগুণ হয়ে গেছিলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।